নমস্কার। আজকের এই নিবেদন, আমি একা থাকা শিখে গেছি। আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো। গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভিতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। এসব নিয়ে থাকতে থাকতে কোনো একদিন ঘুম না আসা রাত্রে হঠাৎ করে খুব একলা লাগলে পাশ বালিশকে জড়িয়ে ধরে আরাম করে ঘুমানো অনেক ভালো। তবুও মানুষের সাথে মেশা ভালো নয়, মানুষ মিশে যাওয়ার পরেই পিষে দিয়ে যায়। Thank you so much. যদি আমার কবিতা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আপনারা আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন, আমার পাশে থাকুন। Thank you so much.